আজকে আপনাদের সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে নতুন একটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি সার্কুলার 2025-এর আপডেট তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো আপডেটটা হলো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদনের যে সময়, সেই সময়টাকে কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো আবেদন আপনি কত তারিখ পর্যন্ত করতে পারবেন, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো এবছর যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা নিবে, এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবছর থেকে কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিবে। যদিও আগের বছরগুলোতে কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা নিত তার ভিতরেও ইনক্লুড ছিল, বাট এবছরে কুমিল্লা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে যেহেতু আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিবে, তার মানে এখানে আপনাকে আলাদাভাবেই কিন্তু আবেদন করতে হবে। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবছরে টোটাল আপনাদের ভিতর থেকে 1100 জন স্টুডেন্ট কিন্তু এখানে পরীক্ষা দিয়ে চান্স পাবে। তো এখানকার অনলাইনে আবেদন ফি হলো 1000 টাকা প্রত্যেকটা ইউনিটের জন্য। তো আবেদনটা মানে 2 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল, 22 ফেব্রুয়ারিতে শেষ হয়ে যাওয়ার কথা, সেটাকে বৃদ্ধি করে 28 ফেব্রুয়ারি পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তার মানে এখন পর্যন্ত আপনারা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেননি তারা অবশ্যই অবশ্যই এই 28 ফেব্রুয়ারির ভিতরে অনলাইনে কিন্তু আবেদন করে ফেলবেন। এবং এই 1000 টাকার আবেদনের যে ফি, সেই ফিটা আপনি মার্চের 2 তারিখ পর্যন্ত আপনি কিন্তু দিতে পারবেন। এবং আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনি যদি অনলাইনে আবেদন করেন তারপরে কিন্তু আপনি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বসতে পারবেন। তবে আজকের ডেট পর্যন্ত আমরা যে আপডেটটা পাইছি সেই আপডেট অনুযায়ী কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যে আবেদন পড়ছে সেই আবেদনে একটা সিটের জন্য 60 জন করে শিক্ষার্থী কিন্তু এখানে কম্পিটিশন করতেছে। এই যে কম্পিটিশন বা এই যে প্রত্যেকটা সিট পর্যন্ত যে লড়াইটা, সেটা কিন্তু আস্তে আস্তে যখন আবেদনের ডেটটা যেহেতু বাড়ানো হয়েছে, তার মানে এটা কিন্তু বৃদ্ধি পাবে। তার মানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কিন্তু অসংখ্য শিক্ষার্থী কিন্তু আবেদন করে ফেলছে। তো আপনি যদি এখনও আবেদন করে না থাকেন, আপনি যদি সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই 28 ফেব্রুয়ারির ভিতরে আপনি কিন্তু অনলাইনে আবেদন করে ফেলবেন। আর পরীক্ষাটা কিন্তু আপনাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেয়ে দিতে হবে। আর পরীক্ষা মেনলি সি ইউনিটের পরীক্ষা এপ্রিলের 19 তারিখে সকাল 10টা থেকে 11টা, এ ইউনিটের পরীক্ষা এপ্রিলের 19 তারিখে বিকাল 3টা থেকে 4টা, আর বি ইউনিটের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে এপ্রিলের 25 তারিখে বিকাল 4টা থেকে 5টা কিন্তু অনুষ্ঠিত হবে। তো আরেকটু বলে নেই যে এখানকার যেহেতু পরীক্ষাটা যেহেতু আবেদনটা অলরেডি চলতেছে, সো এখানে কারা কারা আবেদন করতে পারবে, যারা মেনলি সেকেন্ড টাইমার তারা এখানে আবেদন করতে পারবে, যারা ফার্স্ট টাইমার শিক্ষার্থী তারা আবেদন করতে পারবে। আর এখানে মেনলি এই ইউনিটটা মেনলি সায়েন্সের ইউনিট নিয়ে এই ইউনিটটা গঠিত। এখানকার আবেদনের জিপিএ যোগ্যতা হলো 3.50 করে টোটাল 8 পয়েন্ট হলে আপনি আবেদন করতে পারবেন। বি ইউনিটেও মেনলি সায়েন্স, আর্টস, কমার্স সকলে আবেদন করতে পারবে। এখানে মেনলি বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য 3 পয়েন্ট করে টোটাল 7 পয়েন্ট লাগবে, বাণিজ্যের ক্ষেত্রে 6.50 লাগবে, মানবিকের ক্ষেত্রে টোটাল 6 পয়েন্ট লাগলে আবেদন করা যাবে। এটা সি ইউনিট, এটা মেনলি কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত এবং সি ইউনিটেও সায়েন্স, আর্টস, কমার্স সকলে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে বিজ্ঞানের শিক্ষার্থীদের 3.50 করে টোটাল 7 পয়েন্ট লাগবে, আর বাণিজ্যের ক্ষেত্রে 3 পয়েন্ট করে টোটাল 6.50 লাগবে, মানবিকের ক্ষেত্রে 3 পয়েন্ট করে টোটাল 6 পয়েন্ট থাকলে আবেদন করা যাবে। আর পরীক্ষাটা মেনলি 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পাস মার্ক হলো 33, নেগেটিভ মার্কিং আছে 0.25। আর পরীক্ষাটা মেনলি শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে। আর ভর্তি পরীক্ষা কিন্তু ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। আর এই ইউনিটের কী কী মানবন্টন এখানে দেওয়া আছে, পদার্থ 25, রসায়ন 25 আপনাকে অবশ্যই উত্তর করতে হবে, বাংলা ইংরেজি 25, গণিত 25, জীববিজ্ঞান 25, এই তিনটা থেকে যে কোনো দুইটা কিন্তু আপনাকে উত্তর করতে হবে। এটা মেনলি এ ইউনিটের মানবন্টন। বি ইউনিটের ক্ষেত্রে হলো মানবিকের শিক্ষার্থীরা যেহেতু এখানে পরীক্ষা দিতে পারবে, ইংলিশ থেকে 25, বাংলা 25, সাধারণ জ্ঞান 10, মানবিক শাখার বিষয়ভিত্তিক থেকে 40 মার্কের প্রশ্ন আসবে। বিজ্ঞানের শিক্ষার্থীরা যদি এখানে পরীক্ষা দেয়, ইংরেজি 25, বাংলা 25, সাধারণ জ্ঞান 10, পদার্থ 20, রসায়ন 20। যদি কমার্সের শিক্ষার্থী পরীক্ষা দেয় সেক্ষেত্রে ইংরেজি 25, বাংলা 25, সাধারণ জ্ঞান 10, হিসাব বিজ্ঞান 20, ব্যবসা সংগঠন থেকে হলো 20 মার্কের প্রশ্ন আসবে। সি ইউনিটেও সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রে কমার্সের শিক্ষার্থীর ক্ষেত্রে বাংলা 20, ইংরেজি 20, ব্যবসা সংগঠন 30, হিসাব বিজ্ঞান 30। মানবিকের শিক্ষার্থীর ক্ষেত্রে বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান হলো 60। বিজ্ঞানের শিক্ষার্থীর ক্ষেত্রে বাংলা 20, ইংরেজি 20, পদার্থবিজ্ঞান 30 এবং রসায়ন থেকে 30 মার্কের উত্তর করতে হবে। তো এই হলো মানবন্টন নিয়ে মিলে আলোচনা করলাম। তো অনেকে মিললে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন বা অনেকের চিন্তা ভাবনা হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার চান্স পাওয়া। তো যারা চাচ্ছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ গুচ্ছের ভালো একটা প্রস্তুতি নেওয়া এবং চান্স পাওয়া পাবলিক বিশ্ববিদ্যালয়ে, তারা অবশ্যই আমাদের ভার্সিটি গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের এখনও ভর্তি চলতেছে। তো যারা ভর্তি হতে চান তাদের কোর্স ফি হলো 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস করতে পারবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস করতে পারবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু আপনাকে শেখানো হবে। অর্থাৎ চান্স পাওয়ার জন্য শেষ মুহূর্তে আপনাকে যেভাবে পড়ানো দরকার আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি সেভাবে কিন্তু ক্লাসগুলো অনলাইনে করতে পারবেন। এবং ভর্তি হওয়ার পরপরই ক্লাসের পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির এই সাজেশনের যে পিডিএফগুলো আছে এগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এবং এই সাজেশনগুলো থেকে কিন্তু প্রতি বছরই আমাদের এখান থেকে টাইপ কিন্তু হুবহু কমন চলে আসে। এই জন্য যারা সায়েন্সের শিক্ষার্থী দ্রুত আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যান। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা।
ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে আপডেট, সেই আপডেটটা আপনাদের জানাই দিলাম। এখন পর্যন্ত যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেননি অবশ্যই অবশ্যই 28 ফেব্রুয়ারির ভিতরে অনলাইনে আবেদন করে ফেলবেন। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি সকলে ভালো করে প্রস্তুতি নেবেন। ভালো একটা প্রস্তুতিই পারে আপনাকে চান্স পাইয়ে দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।